দাদি একটু এদিকে তাকান, আপনার কি সমস্যাটা? বেল খাতি মন চেয়েছে, টাকা নেই আপনার কাছে? টাকা নেই না? আচ্ছা আব্বু একটা বেল দেন, সুন্দর করে তাদের একটা বেল মাখাই দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার দোকানে একজন মুরব্বী দাদি এসে বললেন, বাবা আমার কাছে টাকা নেই, আমার খুব বেল খেতে ইচ্ছা করছে, আমাকে একটা বেল খাওয়াবে? আর আব্বুকে বললাম, আব্বু দাদির জন্য একটা বেল রেডি করেন। আব্বু কিন্তু দাদির জন্য বেল রেডি করতেছিলেন, আর দাদি খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করছিলেন যেন এই মানবিক কাজগুলো আমি আরও বেশি বেশি করে করতে পারি। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমার পাশে থাকে তাহলে অবশ্যই এই মানবিক কাজগুলো আমি বেশি বেশি করে করতে পারবো। সো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে এরকম মানবিক কাজগুলো আমি আরও বেশি বেশি করে করতে পারবো। আব্বুর কিন্তু বেলটি রেডি হয়ে গেছে, এখন আব্বু দাদির হাতে বেলটি তুলে দিলেন। আর আমি বলতেছি, দাদি বেলটি খেয়ে দেখান আমাদের দর্শকদেরকে, তাহলে অনেক খুশি হবে আমাদের দর্শকরা। তারপরে কিন্তু দাদি বেলটি খেয়ে দেখালেন আপনাদেরকে, যেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন আর আমি যেন এই মানবিক কাজগুলো বেশি বেশি করে করতে পারি।